সংগ্রাম, এই তিলোত্তমার সংগ্রাম, এই আজ তিলোত্তমা কালকে কে?
আর কয়েক ঘন্টার পরেই শুরু হতে চলেছে নবান্ন অভিযান। তার আগের রাত্রেই দেখুন কল্যাণী এইমসের জুনিয়র ডাক্তারদের যে অভিনব প্রতিবাদ, সেই প্রতিবাদে সামিল হয়েছেন সাধারণ মানুষ থেকে জুনিয়র ডাক্তারবাবুরাও।
এই আজ তিলোত্তমা কালকে কে? এই আজ তিলোত্তমা কালকে কে? এই আজ তিলোত্তমা কালকে কে?
তাদের যে স্লোগান, অভিনব এক স্লোগানের মধ্যে দিয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন।
এই আসতে বলো, আজ তিলোত্তমা কালকে কে? আরো আসতে, আজ তিলোত্তমা কালকে কে?
যাই হোক দর্শক, আপনারা দেখছেন Running Camera, আমি রমেন সঙ্গে আছি অনুপ।
এই জোরসে বলো, আজ তিলোত্তমা কালকে কে?
আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে রিকোয়েস্ট করবো আপনাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য, এবং অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।
এই আজ তিলোত্তমা কালকে কে? এই আজ তিলোত্তমা কালকে কে? এই দর্শকদের কালো হাত, এই দর্শকদের কালো হাত, এই দর্শকদের ঘুঘুর বাসা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও দর্শকদের ঘুঘুর বাসা, এই দর্শকদের ঘুঘুর বাসা।
ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন।
এই নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো, আরে নাটক ছেড়ে বিচার করো, আরে নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো। আরে পুলিশ তুমি যতই মারো তোমার মেয়েও হচ্ছে বড়, পুলিশ তুমি যতই মারো, এই পুলিশ তুমি যতই মারো, আরে পুলিশ তুমি যতই মারো, এই পুলিশ তুমি যতই মারো, এই লালবাজারের কালো হাত, এই বিনীত গোয়েলের কালো হাত, এই বিনীত গোয়েলের কালো হাত, আরে বিনীত গোয়েলের কালো হাত। এই পুলিশ তুমি ভাবতে পারো তোমার মেয়ে হচ্ছে বড়, এই তাই তো বলি লড়াই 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 চাই, এই শাসক তোমার কিসের ভয়? এই তাই তো বলি তিলোত্তমার রক্ত, এই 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 জোরসে বলো তিলোত্তমার রক্ত, এই তিলোত্তমার রক্ত, এই তিলোত্তমার রক্ত। এই শাসক তোমার কিসের ভয়? আরে শাসক তোমার কিসের ভয়? এই দর্শকদের কালো হাত, এই নাটক ছেড়ে বিচার করো, এই নাটক ছেড়ে বিচার করো। আরে দফা এক দাবি এক, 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 আরে ভয় পেয়েছো, দফা এক দাবি এক।
এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, এই we want, we want, we want, we want, we want, we want, I want, I want, you want, you want, we want, I want, you want, we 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 want. আচ্ছা, আমরা লড়াইতে নেমেছি। আমি দুটো কথা বলবো, কোনো বক্তব্য দেওয়ার জন্য এখানে আমরা আসিনি। আমাদের এখানে ডাক্তার আছেন, এইমসের একজন ডাক্তার আছেন, তিনি দু চার কথা বলবেন। প্রতিবাদী একটা কবিতা হবে, কেউ যদি বলতে চান করবেন। আমি তো একটা কথা বলতে চাই, আমরা দুর্নীতি খুঁজতে বলিনি আরজি করে। আমরা বলেছিলাম ধর্ষকদের মাথা খুঁজে বার করো। গোটা বাংলার মানুষ জানে একটা কারো কাজ নয়, কিন্তু আমরা দেখছি আস্তে আস্তে কোর্টে প্রতিদিন 3 কোটি টাকা 4 কোটি টাকা খরচ করে একজন লয়ারকে দিয়ে না 22 জন লয়ারকে দিয়ে এই কেসটাকে ধামাচাপা দিতে চাইছে। আমরা যদি শুধুমাত্র we want justice বলি, হবে না, হবে না। আমাদের যদি লড়তে হয় তাহলে রাস্তায় নামতে হবে, কারণ রাস্তা কারো বাপের না। তাই জন্য আমাদেরকে সবাইকে রাস্তায় নামতে হবে। সেই জন্য আমরা স্লোগান দিয়েছি, আজ তিলোত্তমা কালকে কে। আমরা এই জন্যই বলেছি, আজ তিলোত্তমা কালকে কে, আজ তিলোত্তমা কালকে কে, এই আজ তিলোত্তমা কালকে কে। আমার বোন মরল কেন? আমার দিদি মরল কেন? এই তিলোত্তমা মরল কেন? এই আরজি করে ঘটলো কেন? এই আমার বোন মরল কেন? এই কলকাতা কাঁদছে কেন? এই we want, we want, we want, we want. আমি অবন্তিকা দেবনাথকে অনুরোধ করবো এখানে আসার জন্য। অবন্তিকা দেবনাথ, কল্যাণী এইমস হাসপাতালের জুনিয়র চিকিৎসক অবন্তিকা দেবনাথ। আমি অবন্তিকা দেবনাথকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমি ওকে এই তিলোত্তমা স্বরকে আর একটুখানি আরো তিলোত্তমাদেরকে একত্রিত করার জন্য আমি অবন্তিকাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার সবাইকে। প্রথমেই বলি, আমরা জুনিয়র ডাক্তাররা সবসময় 24 ঘন্টা, 36 ঘন্টা, 72 ঘন্টা ডিউটি করে থাকি। আমরা এটাই মনে করি যে হসপিটালে ঢুকে গেছি মানে we are safe. যখন নাইট ডিউটির সময় নাইট ডিউটি যখন আমাদের থাকে, আমাদের একাই নাইট ডিউটি থাকে, আমরা গিয়ে মা বাবাদের ফোন করে বলি যে আমরা পৌঁছে গেছি, হসপিটালে আছি, চিন্তা করার কোনো কারণ নেই। মা বাবারাও কিন্তু তখন শান্তিতেই থাকেন। কিন্তু এই ঘটনা যদি একজন অন ডিউটি ডক্টরের সাথে ঘটে, তাহলে এরপর আমরা কি করে ওয়ার্ক প্লেসে সেফ ফিল করব? কি করে মা বাবারা আমাদের শান্তিতে নাইট ডিউটি করতে অ্যালাউ করবেন? তার সলিউশন কখনো এটা নয় যে মেয়েরা নাইট ডিউটি করবে না। আমরা কেন নাইট ডিউটি করব না? সবটাই আমরা করব, কিন্তু ওয়ার্ক প্লেস সেফটিটা সবার দরকার। আর আজকে একজন অন ডিউটি ডক্টরের সাথে এটা যদি হসপিটাল ক্যাম্পাসে সেমিনার রুমের মধ্যে হয়ে থাকতে পারে, এটা যে কোনো মানুষের সাথে যে কোনো জায়গায় হতে পারে। তাই যতদিন না, এবং সব থেকে খারাপ বিষয় যেটা, যে বা যারা এই ক্রাইমটা করেছে বা এটার সাথে যুক্ত রয়েছে তারা এখনো ঘুরে বেড়াচ্ছে প্রাউডলি, এবং যতদিন না তাদেরকে ধরা হচ্ছে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। এবং এর সাথে সাথে আমরা জনসাধারণের জন্য একটা কথা বলতে চাই। অনেক জায়গায় এরকম খবর আসছে যে সমস্ত পরিষেবা বন্ধ করে রেখেছেন ডাক্তাররা, সেটা একদমই নয়। আমরা আপনাদের শত্রু নই। সমস্ত রকমের এমার্জেন্সি সার্ভিসেস খোলা রয়েছে এবং সমস্ত হাসপাতালে সিনিয়র ডক্টররা ওপিডি আইপিডি দুটোই করছেন। তাই আপনাদের কোনো অসুবিধা হোক সেটা আমরা চাই না। আর লাস্টে একটাই কথা বলবো, we want, we want, we want. Thank you.
আমি সাগরিকা সরকারকে অনুরোধ করব এখানে এসে একটা প্রতিবাদী কবিতা আবৃত্তি করার জন্য। সাগরিকা সরকার, যদি আর কেউ আবৃত্তি করতে চান বলবেন, কারণ আমরা সবার নাম জানি না। কোনো ডাক্তার বন্ধুরা যদি আরো কেউ থেকে থাকেন বলতে চান বলবেন।